বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, হোমিও পরিবার কর্তৃক আয়োজিত রেপার্টরী প্রশিক্ষণ কোর্সের 20তম ক্লাসে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণ, আগ্রহ এবং উৎসাহই আমাদের এই যাত্রাকে অর্থবহ করে তুলেছে। আমরা ধীরে ধীরে রেপার্টরির গভীর ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো শিখছি, যা আমাদের প্র্যাকটিস জীবনে বাস্তবিক দিক নির্দেশনা দেবে। আশা করি আজকের ক্লাসও পূর্বের মতো আপনাদের জ্ঞান সমৃদ্ধ করবে এবং চিকিৎসা জীবনে আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। আমাদের আজকে প্রথম রুব্রিক বের করেন যে একজন মেয়ে এসে বলল যে গত 6 মাস আমার পিরিয়ড বন্ধ আছে, গত 6 মাস ধরে আমার পিরিয়ড বন্ধ আছে, তাহলে রুব্রিক কি হবে? সবাই পেয়েছেন? কি হবে? তাহলে পেজ নাম্বারটা বলেন আর রুব্রিকটা বলেন।
724 পেজে menses absent amenorrhoea, menses absent amenorrhoea,
জি জি, ধন্যবাদ। ইয়ে কলামটা বলবেন ডান দিকে।
ডান কলামের মাঝে। জি স্যার, 726 পেজে।
তাহলে বারবার ওই যে এক মাসের ভিতরে একাধিকবার পিরিয়ড দেখা দিলে তখন। জি, পেজ নাম্বার বলেন।
স্যার এটা হবে কি এই 729 পেজে metrorrhagia between the menstrual periods.
G G G G G, metrorrhagia. এবার 4 নম্বর রুব্রিক, যেন মনে হচ্ছে যে ঋতুস্রাব দেখা দেবে দেবে এমন ভাব, অথবা ঋতুস্রাব দেখা দিয়েছে বা আসছে এমন মনে হচ্ছে, তাহলে কি হবে? যে অনেক সময় এমন অনুভূতি হয় না যে পিরিয়ডটা দেখা দেবে দেখা দেবে এরকম একটা অনুভূতি, যে দেখা দিচ্ছে মনে হচ্ছে হবে হবে এরকম একটা অনুভূতি থাকে। তাহলে বের করে নির্দিষ্ট সময়ের আগে,
কত পৃষ্ঠা স্যার?
এটা আপনারা বলবেন, নির্দিষ্ট সময়ের আগে যদি কারো মাসিক দেখা দেয় তাহলে কোন রুব্রিক হবে? এখানে সবার পাওয়া উচিত ছিল, মাত্র 3 জন কেন?
উপযুক্ত বয়সের পূর্বে।
জি জি, মাত্র তিনজন পেয়েছেন, বাকিদের কাছে কি বই নাই?
স্যার আছে, কিন্তু আমি 2 দিন পরে ঢুকে আগামাথা কিছু বুঝতেছি না।
স্যার পাই না, একটু বলেন page.
Before the proper age. Hello hello.
যে পেজ নাম্বারটা বলেন, পেজ নাম্বারটা বলেন,
হ্যাঁ, ওইটাই হবে, ওইটাই হবে।
স্যার এই যে 724, 724 পেজ,
পেজ নাম্বারটা। হুম হুম জি, কলাম বলেন।
ডান কলামের নিচে, একদম নিচে।
জি, রুব্রিকটা কি হবে? রুব্রিকটা কি হবে?
Menses before the proper age.
Age, before the proper age. এখানে পুরো রুব্রিকটা বলবেন। কোন অধ্যায় যাবেন? Female menses before the proper age. আমার এবারকার প্রশ্ন হচ্ছে, রুব্রিক হচ্ছে যে পিরিয়ডটা দেরিতে হয়, পিরিয়ডটা দেরিতে হয়, কিন্তু যখন হয় তখন আবার অনেক বেশি পরিমাণে হয়। পিরিয়ডটা নির্দিষ্ট সময় চাইতে দেরিতে হয়, বিলম্বিত ভাবে হয়, কিন্তু যখন হয় তখন আবার সেটা পরিমাণেও অনেক বেশি হয়। বের করেন। পেয়েছেন সবাই? বলেন আসমাল হোসনা, পেজ নাম্বার বলেন আর রুব্রিক বলেন।
পেজ নাম্বার 727, বাম পাশের ডাইন কলামে genitalia female menses late profuse.
বাম পাশের ডান কলাম না, বাম পাশে মাঝখানে।
জি।
Genitalia female menses late profuse. এবার দ্রুত বের করবেন। চাপ চাপ বা দলা দলা হয়।
স্যার প্রোফাস পেয়েছি, প্রোফাস লাইপাস।
কি পেয়েছে? আপনি কোন পেজে আছেন এই মুহূর্তে? কোন পেজে আছেন? জি, আপনি হাত উঠাইছেন, বলেন পেজ নাম্বার বলেন।
স্যার স্যার এই মুহূর্তে, স্যার এই মুহূর্তে 725 পেজে আছে।
হ্যাঁ, 725 পেজে কোন কলামে আছেন?
ডান কলামে আছে।
ডান কলামের রুব্রিক কি আছে? উপরে কপিয়াস আছে, কপিয়াস। আমার হচ্ছে ক্লোটের দরকার। বাম কলামে দেখেন পান কিনা।
ক্লোটেড পেয়েছি স্যার।
পেয়েছেন?
জি জি।
জি, তাহলে রুব্রিকটা বলেন।
Sir genitalia female menses
ক্লোটেড।
হ্যাঁ।
যখন হয় তখন প্রচুর হয়।
প্রফিউজ।
দেখেন পান কিনা।
স্যার পেয়েছি প্রফিউজ।
প্রফিউজে যান। হ্যাঁ, প্রফিউজে গেলে কি কোনো ওষুধ আছে ওখানে?
জি স্যার।
প্রফিউজে দেখেন কোনো ওষুধ নাই। ওখানে বলছে সি কপিয়াস, সি মানে দেখা, কপিয়াস দেখেন তাই বলছে। তাহলে কোথায় যেতে হবে এখন?
আমি মেট্রো রেজিয়াতে চলে।
মিটার আপনি তাহলে মাইল মিটার ফলো করেন। মেন্সেসের ভিতরে প্রফিউজ আছে, আপনি যখন প্রফিউজে যাবেন তখন সে আবার আপনাকে একটা ধাক্কা দিয়ে সরাই দিবে যে এখানে না ওখানে যাও, একটা সূত্র দিয়ে দেবে, একটা লিঙ্ক দিয়ে দিবে, তাহলে সেই লিঙ্কে চলে যেতে হবে। সি কপিয়াস, তাহলে কি হবে? কারা কারা পেয়েছেন হাতে উঠান। তাহলে একজন বলেন, ইসমতারা খাতুন বলেন, পেজ নাম্বার বলেন আর রুব্রিক বলেন।
স্যার 725 নাম্বার পেজের আর জেনারেল ফিমেলস মেন্সের ইয়া বাম কলামের মাঝামাঝি, না সরি, বাম কলামে একদম শেষ, মানে শেষ অবস্থায়।
বাম কলামের সর্বশেষ রুব্রিকটা, তাই না? কি ওটা? কপিয়াস,
জি স্যার।
দুর্গন্ধযুক্ত, দুর্গন্ধযুক্ত, দুর্গন্ধ। একদম রুব্রিকটা বলে দিন আর পেজ নাম্বার বলেন।
727।
কত?
727, বাম কলামের নিচে।
ও আচ্ছা, জি, সবাই পেয়েছেন তো?
জি।
জি স্যার।
এখন কম হয়, কম কম, এখন তো বেশি দেখলাম, এটা কম।
এখন পেজ নাম্বার বলে।
স্যার 728 পেজ, কিন্তু রুব্রিকটা বলতে পারছি না স্যার।
বলেন, অন্য একজন রুব্রিকটা বলে দেন।
Scanty, scanty.
পুরো রুব্রিকটা বলেন।
Genitalia female, genitalia female menses scanty.
দারুন দারুন।
স্যার
পালসেটিলার একটা লক্ষণ আছে যে পরিবর্তনশীল। পালসেটিলার সবকিছুতে তো পরিবর্তনশীল, তাই না?
জি।
এখানেও কিন্তু পরিবর্তন, এখানেও পরিবর্তনশীল আছে। বের করেন সেই রুব্রিকটা, পেজ নাম্বার আর রুব্রিকটা বলেন।
Page number 725, genitalia female menses changeable in appearance.
বাম কলামের মাঝখানে।
কলাম বলেন।
বাম কলামের মাঝখানে।
এবার বের করেন, দীর্ঘ সময় ধরে হয়, দীর্ঘ সময়, অনেক দিন থাকে।
পেয়েছি।
বলেন পেজ নাম্বার আর রুব্রিক বলেন।
স্যার, জেনিটালিয়া ফিমেল 728 পেজের মেন্স প্রোট্রাক্টেড।
জি, কলাম বলেন নাই।
বাম কলামের মাঝে, বাম কলামে।
যখন বাচ্চাকে দুধ দেয় তখনই দেখা দেয়, অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়ালেই দেখা দেয়। অথবা হ্যাঁ, এটাই বের করেন, বাচ্চাকে দুধ খাওয়ালে যখন দুধ দেয় তখন এটা দেখা দেয়।